হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। pramilar prithibir একটা simple সাদামাটা জন্মদিনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে 26শে জানুয়ারি আমার মেয়ের শুভ জন্মদিন, তাই ওকে আশীর্বাদ করার জন্য থালাটা প্রথমেই সাজিয়ে নিয়েছি। যেহেতু বন্ধুরা আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই আজকে একদম সিম্পলভাবে ওর জন্মদিনটা আমরা সেলিব্রেট করে। তো আশীর্বাদী থালাতে প্রথমেই দেখলে, এবার দেখো এখানে আমি 5 রকমের ভাজা করে নিয়েছিলাম। যেহেতু বললাম প্রথমেই সিম্পলভাবেই ওর জন্মদিনটা করেছিলাম আমরা। আর এখানে দেখো 5 রকমের ভাজা, সাদা ভাত আর কড়াইশুঁটি টমেটো দিয়ে মুগের ডাল করেছিলাম আর চিলি পনির করেছিলাম, যেটা ওর ফেভারেট। আর ওই দিনটা না নিরামিষের ছিল, তো যার জন্য তেমন কিছুই করা হয়নি। আর আগেই বললাম শরীরটা ভালো ছিল না আমার। তো এবার এখানে দেখো আমার মা আশীর্বাদ করে নিচ্ছে ওকে। তো বন্ধুরা মায়ের পর আমি আশীর্বাদ করব। আর অবশ্যই বন্ধুরা তোমরাও আশীর্বাদ করো যেন মেয়েটা আমার ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন ভালো মানুষ তৈরি হতে পারে, মানুষ তৈরি করতে পারি। এই আশীর্বাদই তোমরা সবাই করো ওকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো এবার দেখো মা মেয়েকে আশীর্বাদ করার পর পায়েস খাইয়ে দিচ্ছে, আর মেয়ের পাশে যেহেতু ভাই বসছে তাই ভাইকেও আশীর্বাদ করতে হবে, না হলে কিন্তু হবেই না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আমার পার্সোনালি মনে হয় বন্ধুরা, জন্মদিনে আর কিছু হোক চাই না হোক, পায়েসটা কিন্তু হতেই হবে। পায়েসটা না হলে মনে হয় জন্মদিনটা যেন কিছুই হলো না, তাই না? আমার মনে হয় জন্মদিন মানেই হচ্ছে পায়েস, পায়েস ছাড়া জন্মদিনটা পুরোপুরি ইনকমপ্লিট। তো যাই হোক, এবার দেখো মা মিষ্টি খাইয়ে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, এরপর আমার আশীর্বাদের পালা। এবার আমি আশীর্বাদ করে নিচ্ছি। তো মন থেকে সত্যিই চাই মেয়েটা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতন মানুষ যেন তৈরি করতে পারি। সব কিছু হবে, কিন্তু মানুষ যদি ভালো না হতে পারো তাহলে সব কিছুই বেকার। এই আশীর্বাদই করি মেয়েটাকে আমার, আর তোমরাও সবাই আশীর্বাদ করো তাহলে যাতে ভালো মানুষ তৈরি করতে পারি।
তো বন্ধুরা দেখো, এবার তার খাবারের থালাটা সাজিয়ে নিয়েছিলাম, তো তাকে খেতে দিয়েছি। আর তোমাদেরও কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও বন্ধুরা। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক thank you. যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দিও, আর একটা মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের সবার কমেন্ট কিন্তু আমাকে খুব ভালো লাগে পড়তে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই আমাকে জানিও। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, যারা এখনও আমাকে বন্ধু করে নাওনি, একটু বন্ধু করে নিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। তোমাদের সবার সাপোর্ট আমার চাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কেন আর ওর জন্মদিনটা সেলিব্রেট ভালোভাবে করতে পারিনি সেটা পরের ভিডিওতে তোমাদেরকে বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।